আহা কি আনন্দ আকাশে বাতাসে, হি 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 হি, কি যে মজা লাগছে আমার। আমার মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। কত কান্নাকাটি করার পর মা আমাকে টাকা দিয়েছে, আমি মজা করে কেক খাবো। আরে আরে, আমার শখ করে কিনে আনা কেকটা মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। এবার আমি খাবো কি? এই শিকড়ের বাচ্চা শিকড়ের জন্য আমি হোঁচট খেয়ে পড়ে গেছি। আমার কেকটা কত কষ্ট করে মায়ের কাছ থেকে টাকা এনে কিনেছি, আমি কেকটা কিনে খেতেও পারলাম না। আমার কেক।
আহারে, আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে মেয়ের কেকটা নষ্ট হয়ে গেল। ইস, কত কান্না করছে। আমার শিকড়গুলো হয়েছে, একদম কথা শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এই মেয়ে শোনো, কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয় নাকি? হ্যাঁ, যাও বাড়ি যাও, বাড়িতে গিয়ে আবার টাকা নিয়ে কেক কিনে খাও। তুমি আর এমন করে কেঁদো না।
চুপ করো তো গাছ, একদম কথা বলবে না। তোমার শিকড়ে হোঁচট খেয়ে তো আমি পড়ে গেছি, আর পড়ে গিয়ে তো আমার কেকটা নষ্ট হলো। আর তুমি কিনা বলছো টাকা দিয়ে আবার কেক কিনে খেতে? কেক কিনে খাওয়ার টাকা কোথায় পাবো বলো? এই একটা কেকই তো আমি কত কষ্ট করে কিনেছি, তুমি জানো? আমার মা অন্যের বাড়িতে কাজ করে, আমাদের অভাবের সংসার, আমার মা একটা কেকই কিনে খাওয়াতে পারে না। কত কান্নাকাটি করার পর মায়ের কাছ থেকে কেক কেনার টাকা নিয়েছিলাম, আবার কি মা আমাকে টাকা দিবে কেক কেনার জন্য? হ্যাঁ, আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো? হলো না, আমার আর কেক কিনে খাওয়া হলো না।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা ভীষণ গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়ে তোর শখের কেনা কেকটা নষ্ট হয়ে গেছে। এবার আমি তাকে আবার আগের আনন্দ ফিরিয়ে দিব। আর অনেক দিন হয়ে গেল আমি কোনো গরিবদের সাহায্য করিনি, আর যখন সুযোগ এসেছে এখনই আমি তাকে সাহায্য করব। শোনো মেয়ে, আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো এর প্রতিকার আমিই করব। আমার গাছের মধ্যে যে একটা ফুল দেখতে পাচ্ছ, এই ফুলটা তুমি বাড়িতে নিয়ে যাও, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা বাড়িতে নিয়ে আঙিনায় রোপণ করে দিবে, দেখবে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন আমি তোমার এই ফুল পেড়ে আমি নিয়ে যাব, আবার তোমার কথা মতো রোপণও করে দিব।
কি রে জিলি, এখানে তুই আঙিনায় কি করছিস? আর তোর পাশে এটা কিসের ফুল? ফুলটা দেখতে কেমন কেমন অদ্ভুত অদ্ভুত লাগছে, আবার ঝাঁঝালো গন্ধও আসছে। কোথায় থেকে এই ফুলটা আনলি রে জিলি?
মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলেই গেছি।
তারপর জিলি তার মাকে সব কথা খুলে বলে। তোর মাথাটা কি ঠিক আছে রে জিলি? এসব তুই কি বলছিস? গাছ আবার কখনো কথা বলে নাকি? মনে হচ্ছে তোর শরীর তো খারাপ হয়ে গেছে, এসব উল্টাপাল্টা কথা বলছিস। যা ঘরে যা, ঘরে গিয়ে পড়তে বস, আমি একটু কাজে যাচ্ছি। গাছ নাকি আবার কথা বলে, মেয়েটার মাথা গেছে একেবারে। তারপর জিলি গাছের কথা মতো ফুলটি বাড়ির আঙিনায় রোপণ করে দেয়।
ও মা, এটা কি দেখছি আমি? কাল যে আমি ফুলটা রোপণ করেছিলাম, আজ সেই জায়গায় এই জাদুর কেকের গাছ হয়েছে। এই জন্যই বুঝি গাছ আমাকে বারবার বলেছিল গাছের ফুলটা নিয়ে যেতে। কি মজা, কি মজা, এখন আমি এই গাছ থেকে কেক পেড়ে খেতে পারবো।
কি হয়েছে রে জিলি, তোকে এত খুশি খুশি লাগছে কেন?
মা দেখো, কাল যে আমি ফুলটা রোপণ করেছিলাম সেই ফুল থেকে এই জাদুর কেকের গাছ হয়েছে। এখন থেকে তুমি এই কেকগুলো বাজারে বিক্রি করতে পারবে মা, আর আমিও ইচ্ছে মতো কেক খেতে পারবো।
খবরদার জিলি, তুই দাঁড়া, এই গাছ থেকে একটাও কেক পারবি না। ফুল থেকে জাদুর কেকের গাছ হয়ে গেল, এটা কেমন জানি সন্দেহ লাগছে। এটা কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই না কোন গাছের কথা বলেছিস? তুই আমাকে সেখানে নিয়ে যা, আমিও দেখতে চাই কোন গাছ তোকে এই ফুল দিয়েছে যা থেকে কেকের গাছ হয়েছে।
ঠিক আছে মা, চলো আমি তোমাকে সেই গাছের কাছে নিয়ে যাচ্ছি।
তারপর জিলি তার মাকে সেই গাছের কাছে নিয়ে যায়। এই গাছ, বলো আমার মেয়েকে কেন তুমি ফুল দিয়েছিলে যা থেকে কেকের গাছ হয়েছে? কোনো খারাপ উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছো নাকি? হ্যাঁ, নিশ্চয় এই কেক পেরে খেলে আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে। না গো, তুমি সম্পূর্ণ ভুল ভাবছো আমাকে। তোমার মেয়ের মুখ থেকে শুনেছি তোমরা নাকি খুব গরিব, তাই তো এই জাদুর ফুলটা দিয়েছি। আর এই ফুলের মাধ্যমে যে গাছ হবে সেই গাছে জাদুর কেক ধরবে, আর সেই কেক তোমরা খেতে পারবে, আবার বিক্রিও করতে পারবে। এতে করে তোমাদের সব অভাব দূর হয়ে যাবে। আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই গো, বিশ্বাস করো আমাকে। গাছ, তুমি আমাদেরকে সাহায্য করার জন্য এই কেকের গাছটা দিয়েছো, তুমি খুব ভালো। আমি অবশ্যই গাছে ধরা কেক বাজারে বিক্রি করব আর আমাদের অভাবও দূর করব। তবে হ্যাঁ, ওই গাছে শুধু দুইবারই কেক ধরবে, রাতে আর দিনে। দিনের কেকগুলো তোমরা খাবে আর বিক্রি করবে, আর রাতের কেকগুলো তোমরা ভুলেও ছুবে না।
চল মা, তাড়াতাড়ি গাছ থেকে কেকগুলো পেরে নেই। কেকগুলো দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। নিশ্চয়ই বাজারে কেকগুলো সবাই নিবে, আর গাছে ধরা কেকগুলো বিক্রি করে আমরা অনেক টাকাই পাবো, আর আমাদের অভাবও দূর হবে রে মা। তারপর থেকে শেফা শিয়ালিনী ও ঝিলি গাছ থেকে কেক পেড়ে প্রতিদিন বাজারে নিয়ে বিক্রি করতে থাকে।
আরে।
এইভাবে কেক বিক্রি করে শেফা ও ঝিলি অনেক ধনী হয়ে যায়। আমি এর জন্যই তো অপেক্ষা করছিলাম। আমি জানতাম ওই গাছ কাউকে না কাউকে সাহায্য করবে। ওই গাছের একদিন আমি ফুল নষ্ট করেছিলাম বলে গাছ আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সে বলেছিল তার ফুল দিয়ে নাকি গরিবদেরকে সাহায্য করে, এই বলে আমাকে অনেক শাস্তি দিয়েছিল। সেই দিন থেকে আমি পণ করেছিলাম, যদি কোনোদিন ওই গাছ কাউকে সাহায্য করে তাহলে সেই সাহায্য করা জিনিস আমি নষ্ট করে দিব। আজ সে শেফার মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তাই না? দাঁড়া, আমি তাদের কেকের গাছটাই নষ্ট করে দিব। এই তো সে জাদুর কেকের গাছ। এক্ষুনি আমি সবগুলো কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দিব। তারপর ডাইনি যেই না গাছ থেকে কেক খেতে যায়, তখনই গাছটি তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে বশ করে ফেলে। এ কি হলো আমার? আমার ভিতরটা জ্বলে যাচ্ছে কেন? গেল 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 রে, আমার ভিতরটা জ্বলে গেল। বাঁচাও, ওরে বাবা রে, আমাকে কেউ বাঁচাও। আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে ডাইনি সেই সাহায্য করা জিনিসটা নষ্ট করে দিবে। তাই তো বুদ্ধি করে কেকের গাছে ডাইনিকে মেরে ফেলার জাদু শক্তি দিয়ে রেখেছি। ঠিক হয়েছে, এইবার ডাইনির উচিত শিক্ষা হয়েছে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।